নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের গ্রামের পঞ্চমীর কিছু মুহূর্ত আমি তোমাদের সঙ্গে তুলে ধরব। পঞ্চমীর ঠিক আগের দিন রাত্রিবেলায় ওই ধরুন সাড়ে এগারোটার থেকে বারোটার মধ্যে মা মনসার ঘট তোলা হয়। এখন মায়ের ঘট পুকুর থেকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। মায়ের ঘরটি মাথায় করে নিয়ে যিনি পুকুরের থেকে উঠেন তাকে কিন্তু কোনোভাবেই পুকুর থেকে তুলে আনা সম্ভব হয় না। এক প্রকার জোর করে, অনেক কষ্ট করে, অনেক টাইম নিয়ে মাকে পুকুর থেকে তোলা হয়। মায়ের ঘট নিয়ে মন্দিরে আস্তে আস্তে প্রায় বেজে যায় ধরুন ওই সাড়ে তিনটে থেকে চারটার মতো। মায়ের ঘট ও ফুল মাথায় নিয়ে এত নাচানাচি লাফানো হয়, কিন্তু অবাক করা বিষয় হচ্ছে মায়ের ঘট থেকে একটা ফুলও পড়ে না আর এক ফোঁটাও জলও কিন্তু নিচে পড়ে না। মায়ের ঘট ঢুকে গেল মন্দিরে। কালকে পঞ্চমীর পুজো, পঞ্চমীর মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরব। দেখা হচ্ছে কাল সকালে। এখন বাজছে সকাল সাড়ে এগারোটা। মা আর আমি দুজনে স্নান টান করে চলে গেলাম মায়ের মন্দিরে। মা সকালবেলা একবার যে পুজোর সমস্ত কিছু দিয়ে এসেছে, আর আমরা যাচ্ছি তারপর পুজো দেখতে।
গন্ধং নম পুষ্পং নম ধূপং নম দীপং নম এতদধিপতি সন্তদানায় ওম নমো নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ।
হ্যাঁ,
আর একটু ফুল বেল পাতা লাগবে, আর একটা লাল পাতা লাগবে। ধূপং নম দীপং নম এতদধিপতে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ।
ওম ভূর্ভুবস্বঃ স্বাহা। ওম গাং গণপতে শুভ প্রসন্ন ভব যজমানস্য মঙ্গলম কুরু। অষ্টসংখ্যক পরবলি সমিতিভ্যো নমঃ। বং।
যজ্ঞের আহুতি শেষ হয়ে গেছে, এরপর শুরু হবে ধুনো পুরনো। এখানে তারই প্রিপারেশন চলছে। মায়ের মন্দিরের ঠিক পাশেই রয়েছে বাবা ভৈরব, তো সেখানেও চলে এলাম, এসে বাবাকে প্রণাম করলাম। এখানে একটু ঠাকুরের ফুল নিয়ে পরে আমরা চলে যাব বাড়ি। বছরের একদিনই অর্থাৎ আজকে পঞ্চমীর দিনেতেই কালীবুড়ি তার ভক্তদের মাথায় করে করে পুরো গ্রাম ঘুরে। পরের ভিডিওতে তোমাদের সঙ্গে সেই মুহূর্তটাও তুলে ধরবো। এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে তোমাদের সঙ্গে। আজকে তবে আসি, বাই বাই।